1980 সালের 18 সেপ্টেম্বর শহীদ হয়েছিলেন কনিষ্ঠতম বিধায়ক তথা যুব আন্দোলনের নেতা গৌতম প্রসাদ দত্ত। বুধবার প্রয়াত গৌতম প্রসাদ দত্তের ৪৫তম শহিদান দিবস। এই দিনটিকে মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্যরা। উপস্থিত সকলে প্রয়াত গৌতম দাসের দত্তের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব জানান, 1980 সালের 18 সেপ্টেম্বর শহীদের মৃত্যুবরণ করেন গৌতম প্রসাদ দত্ত। ত্রিপুরা বিধানসভার কনিষ্ঠ বিধায়ক ছিলেন তিনি। তিনি আবার যুব আন্দোলনের অন্যতম নেতা ছিলেন।
মানুষে মানুষে অনৈক্য তৈরি করার চেষ্টা করছেন। ফলে যে লড়াই 1980 সালে করতে গিয়ে শহীদ হয়েছিলেন কমরেড গৌতম প্রসাদ দত্ত, তার মৃত্যুর, তার শহীদের 45 বছর পরও আজকের দিনে এই লড়াইটা আরো আমাদের তীব্র করতে হবে। গোটা রাজ্যের ছাত্র যুবদের, বামপন্থীদের, ডিওয়াইএফকে।